আর আমরা ঘুরতে ঘুরতে আজকে আমরা একটু সায়েন্স সিটিতে চলে গেছি।
আমরা রোপওয়ে উঠে গেছি, এই যে পরপর তিনটে কলকাতা আর সিনারিও দেখা যাচ্ছে। এখানে যে কটা রাইড আছে সব কটা চড়বো,
বাংলাদেশের প্লেটোমে।
সেটাই আজকে দেখে নিয়েছি। যাই হোক, খুব ভালো লেগেছে আজকে। আর
তো গুড মর্নিং, এখন বাজে 12টা। আজকে আমার ছুটি, আজকে হচ্ছে বুধবার। আমরা ঘুরতে ঘুরতে আজকে আমরা একটু সায়েন্স সিটিতে চলে গেছি। দুজনে সায়েন্স সিটিতে চলে এসেছি। আজকে তোমাদের যেগুলো দেখানো হয়নি, আগের বার একবার এসেছিলাম, কয়েকটা জিনিস বাকি ছিল, সেগুলো আজকে দেখাবো। তো চলো দেখতে থাকো Sanjib Pal vlog। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এগুলো কি পিকনিকের জন্য বুক নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে পিকনিকের জন্য বুক করা যায়, তোমরা বুক করতে পারো। এখানে পিকনিক হচ্ছে, জলের ব্যবস্থা খুবই সুন্দর। হ্যাঁ, মানে এমনি টিকিট, এন্ট্রি টিকিট কিনতে হবে না?
একবারে ঢুকে যাও। হ্যাঁ না, মানে ওই টাকাটা নিয়ে নেবে রে বাবা, তুমি আবার কি ভাবছে টাকা নেবে না?
ওই স্যার, ও আচ্ছা, না সে ঠিক আছে, তো ভালো জিনিস হবে, অতটা হাঁটতে হবে না। আমরা ফার্স্টে রোপওয়ে ধরে ভিতরে ঢুকবো, একবারে এন্ট্রি হয়ে যাবে, আর বেশি হাঁটতেও হবে না। এই যে টিকিটের মূল্য, তো চলো টিকিটটা কেটে নিই। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন রোপওয়েতে উঠবো। বলো বলো।
তো আমরা রোপওয়ে উঠে গেছি, এই যে পরপর তিনটে সিটিং এরিয়া আছে। তো এখন যাচ্ছি সায়েন্স সিটির ভেতরে, একেবারে এন্ট্রি ফ্রি। আর রোপওয়ে যাওয়ার দুটো একবারে টাকা নিয়ে নিয়েছে। কত নিয়েছে জানো?
হ্যাঁ, 250, দুজনের 250, 125 করে এন্ট্রি প্লাস রোপওয়ে চার্জ 250 টাকা দুজনে, 125 করে পার হেড।
250 টাকা। হ্যাঁ,
মানে তোমাকে আর টিকিটও কাটতে হবে না, কিছু করতে হবে না, একবারে রোপওয়ে ধরে এন্ট্রি নিয়ে নেবে। দেখো রোপওয়ে থেকে কত সুন্দর লাগছে।
ওই যে সায়েন্স সিটির গেট, যেটা দিকে এন্ট্রি হয়। আবার এই যে পাশে আরো সব আছে। এটা থেকে আমাকে একটু ইয়ে করো তো, ফোকাস করো তো।
হ্যাঁ, আমাকে একটু দেখো। না না না, আমাকে একটু দেখি দাও। দেখো পুরো কলকাতার সিনারিও দেখা যাচ্ছে। সায়েন্স সিটির ভেতরে আমরা ঢুকে গেছি।
হুম, এদিকে ভালো করে না, এখানটা হেভি লাগছে।
নিচের দিকটা তুলছো?
সব তুলেছি বুঝলে, রং তুলেছি বুঝলে,
আমরা এবারে যাব সায়েন্স সিটি এক্সপ্লোশন হল। ওই এইটাতে আমরা যাইনি, এই যে সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাতে এবারে যাব।
ওটার জন্যই আসা মেনলি। তো ওইখানে আজকে ঢুকবো আমরা।
হ্যাঁ
সবচেয়ে না সায়েন্স সিটিতে মেন ইন্টারেস্টিং হচ্ছে রোপওয়েটা, তাই তো?
হ্যাঁ, কেননা আমাদের এখানে কলকাতার মধ্যে আর কোথাও রোপওয়ে নেই। আছে কি না? ইয়েতে আছে, নিকো পার্কে আছে। ইকো পার্কে এখনো হয়নি, নিকো পার্কে আছে। আমরা এই সায়েন্স এক্সপ্লোশন হলে এসেছি। এখানে যে কটা রাইড আছে সব কটা চড়বো। কি evolution of life, panorama of human evolution, এগুলো সব দেখবো কি কি আছে ভেতরে। সঞ্জীব ওখানে টিকিট কাটছে, একদম চলে গেছে সামনে। আসুক, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমাদের এই যে টিকিট কাটা হয়ে গেছে, আমরা কম্বো নিয়েছি, তিনটে শো দেখতে পাবো, ঠিক আছে? একটা হচ্ছে একটু ইয়ে করো,
এভলিউশন অফ লাইফ ডার্ক রাইড, আর একটা হচ্ছে প্যারানোমা অফ হিউম্যান এভলিউশন, আর একটা কি নিয়েছো?
হ্যাঁ রাইট, হ্যাঁ তিনটে, টোটাল তিনটে।
আচ্ছা যাই হোক,
এবার তিনটেরই কম্বো 170 টাকা দুজনের, 85 টাকা করে, ঠিক আছে?
তিনটেরই দুজনের। আচ্ছা চলো দেখে আসি।
তো আমাদের ফার্স্ট শো বাংলাতে, হ্যাঁ প্যানোরামা। এইটা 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 এইটা
তো আমাদের প্যারানোমা অফ হিউম্যান এভলিউশন ওটা দেখা হয়ে গেছে, এখন আমরা ডার্ক রাইড দেখতে ঢুকবো। তো চলো, এই যে এই গাড়িতে করে আমরা যাব। বিশাল লাইন, এই লাইনে করে যাচ্ছি আমরা। দেখো বিশাল লাইন পড়েছে। তো গাড়িটা দেখিয়ে দিই, এই যে গাড়িটা, এই গাড়িটায় চড়ে আমরা যাব।
1 2 3 4 5 6 7 8 12 জন করে।
12 জন করে আছে। ওই যে চলে গেল, এত লাইন আছে, এরপরে আমরা আছি। এই যে আমরা ডার্ক রাইডের গাড়িতে বসে গেছি, এখানে 12 জন 12 জন করে বসায়।
এবার ছাড়বে।
प्रागैतिहासिक सरीसृपों का ही शासन था, जिन्होंने शुष्क जलवायु के साथ खुद को ढाल लिया था। कच्छ करीबन 5 मीटर लंबे लगभग 22 किलो के प्लेटों में हलचल होने से ज्वालामुखी के रूप में लावा निकलती। इसके फलस्वरूप आए।
का आधिपत्य शुरू बड़े आकार में बदलते गए और घोड़े के पूर्व जो आज के हाथी और घोड़े में रूपांतरित उन जगहों में रहते थे जहां मांसाहारी बड़े स्तनपायी। पृथ्वी के लंबे इतिहास।
তো আমরা ডার্ক রাইডটা দেখে নিলাম, খুব সুন্দর, তোমরা এসে দেখতে পারো, দারুণ সুন্দর। বেশ ডাইনোসরের বিবর্তন, তারপরে হাতি, বিভিন্ন ধরনের আগের প্রজাতি সেই সব দিয়ে খুব সুন্দর করেছে, তোমরা এসে দেখতে পারো। তো এবার একটু খাবো আমরা, খিদে পাচ্ছে অনেকক্ষণ, এখন প্রায় 2টো বাজে। তো চলো খাই, দেখি কি পাওয়া যায়। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, কি এসছে? ধোসা এসছে, ধোসা অর্ডার দিয়েছি। কি হয়েছে?
বাটার মশলা তো
বাটার মশলা ধোসা অর্ডার দিয়েছি, তো এসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর অপশান আছে, কি কি বেশিরভাগ চাইনিজ অপশান, মোমো থেকে শুরু করে হাক্কা নুডলস সব আছে।
সব চাইনিজ, সব চাইনিজ, চাইনিজের সমস্ত কিছু, মানে ভাত টাত পাওয়া যায় না।
তো না, তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ধোসা এসে গেছে আমাদের। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দেখলে তো কি খেলাম, ধোসা, আর একটু বাড়ি থেকে কেক নিয়ে এসেছিলাম, আর কমলা লেবু নিয়ে এসেছিলাম, কেকটা খেয়ে নিয়েছি। এই যে খাচ্ছে এখনো, কিন্তু কমলা লেবুটা এখনো খাইনি। তো আর একটু বেশিক্ষণ ঘুরবো না, আর একটু ঘুরে চলে যাবো ভাবছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আর ভাবছি আর কিছু দেখবো না, কেননা আগের বারে মোটামুটি সব দেখেছিলাম, আর এবারে মানে আগের বারে যেটা দেখিনি সেটাই আজকে দেখে নিয়েছি।
যেগুলো বাকি ছিল।
যাই হোক, খুব ভালো লেগেছে আজকে। আর একটু ফাঁকা ফাঁকাও আছে, আগের বারে যখন এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য ফাঁকা ফাঁকায় বেশ ভালোভাবে দেখে নিয়েছি। আর এখন বেরিয়ে যাচ্ছি, তো ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করবে,
Like, comment and share and subscribe করে দিও।
and subscribe.
যারা আমার চ্যানেলে আমার প্রথম দেখছো তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিও। চলো।